আর শীতের দিন মুরগির বাচ্চা সুস্থ রাখার জন্য ভ্যাকসিন করার কোনো বিকল্প নাই, অবশ্যই ভ্যাকসিন করতে হবে। এবং ভ্যাকসিন করার পরবর্তীতে আপনাদেরকে ঠান্ডার যে ডোজটা আছে এদের, আমি মূলত হচ্ছে হাই অ্যান্টিবায়োটিক দিয়ে ডোজটা কমপ্লিট করি, সেটা হচ্ছে জেন্টাব্যাক ব্যাট 20%, মোটামুটি ভালো বাজেটের একটা ওষুধ। আসসালামু আলাইকুম, পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হয়তো আজকে শুরুতে বুঝতে পারছেন যে আজকের বিষয়টা কি নিয়ে। তো বিসিআরডিবি বা রানীক্ষেতের যে প্রথম ভ্যাকসিনটা, আগে ধারাবাহিকভাবে অনেকগুলো ভিডিও আপলোড করছিলাম, কিন্তু দীর্ঘদিন যাবৎ ভিডিও আপলোড করা হয় নাই। তো আজকে চলে আসলাম এই বিষয়টা আপনাদেরকে আবারও দেখানোর জন্য। তো একেবারে লাইভ আপনাদেরকে ভ্যাকসিন দিয়ে দেখাবো। এটা হচ্ছে রেনা ডাইলুয়েন্ট একটা পানি। আপনারা যে কোনো নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। এটার মধ্যে আমি 6 মিলি পানি মেপে নিয়ে আসছি, ভিতরে হালকা বোঝা যাচ্ছে, এটা কিন্তু একটা ড্রপার সিস্টেম। আর এটা হচ্ছে বিসিআরডিবি ভ্যাকসিন, দেখতে পারতেছেন 100 ডোসের। তো 100 ডোসের একটা ভ্যাকসিন দিয়ে মোটামুটি 150টা বাচ্চাকে দেওয়া যায়। তো আজকে এই বাচ্চার বয়স হচ্ছে 7 দিন। তো 5 থেকে 7 দিন বয়সের মধ্যে যে কোনো সময় আপনারা করতে পারবেন। এটা 5 দিন বয়সও করা যায়, 6 দিন বয়সও করা যায়। আমি মূলত হচ্ছে বলি বিসিআরডিবি ভ্যাকসিনটা 6 দিন বয়সে করার জন্য, কিন্তু একটু মানে কাজের ঝামেলার কারণে গতকালকে আর করতে পারি নাই, আজকে আসলাম ভ্যাকসিনটা করার জন্য। তো যদি আপনারা ভ্যাকসিন করেন সেক্ষেত্রে অনেকে বলে যে কোনো প্রকার মেডিসিন বা খাবার তুলে দেওয়ার প্রয়োজন আছে কিনা, এটার কোনো প্রয়োজন নাই। তবে ভ্যাকসিন যেদিন করবেন ওই দিন কোনো প্রকার মেডিসিন না দেওয়াটাই ভালো। তো এই হচ্ছে বিষয়। তো এগুলো মূলত হচ্ছে এক ভাই অর্ডার দেওয়ার পরে পরবর্তীতে উনি একটা ঝামেলার কারণে এর বাচ্চাগুলো নেয় নাই, পরবর্তীতে এগুলো আমার এখানে রাইখা দিছিলাম। এগুলো যদিও বুকিং করা, আর মাত্র হচ্ছে 8-9 দিন পরে মূলত যার বাচ্চা ওনার কাছে ওনার খামারে চলে যাবে। তো ধারাবাহিকভাবে এগুলো দেখতে পারবেন আশা করি। এখানে আর কথা বাড়াচ্ছি না, ভ্যাকসিনটা সরাসরি এখানে 6 মিলি পানি দেওয়া আছে, এটার সাথে সাথে এটার মধ্যে গুলে তারপরে প্রত্যেকটা চোখের মধ্যে কিভাবে দিবেন ওইগুলো আমি আপনাদেরকে দেখাবো। সঠিক নিয়মটা কি আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো ভ্যাকসিনটা যখন ইনটেক অবস্থায় থাকবে তখন কিন্তু এরকম থাকবে, এটার মধ্যে একটা মানে স্টিলের ক্যাপ লাগানো ছিল, ভেতরে কিন্তু অনেকটা টাইট, দেখতেই পারতেছেন আপনারা, অনেক শক্ত কিন্তু। আর যদি কোনো প্রকার ড্যাম থাকে বা কোনো লোস থাকে তাহলে কিন্তু এটা ঢিলা থাকবে। এই হচ্ছে একটা বিষয়। তো আমি ওপেন করতেছি, ক্যামেরার সামনে ওপেন করলাম। তো এটা কিন্তু আপনারা সংরক্ষণ করবেন হচ্ছে নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজেও করা যায়, তবে আমার মতে নর্মাল ফ্রিজে করাটাই সবচাইতে ভালো। তো একটু সাবধানতার সহিত পানিটা ঢালতে হবে।
আটকাও, হ্যাঁ ঠিক আছে। তো মোটামুটি এটা মিক্স করা আমার শেষ, আর বেশি জাকানো যাবে না, মোটামুটি 3-4টা জাকানি দিলেই যথেষ্ট। তো দেখতে পারতেছেন আমার কিন্তু ভ্যাকসিনটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা যেহেতু ড্রপার, এভাবে প্রত্যেকটা বাচ্চার চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন। দেখতে পারতেছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আর ভ্যাকসিন করার পূর্বে অবশ্যই এভাবে একটা বাউন্ডারি করে নেবেন, যাতে প্রত্যেকটা বাচ্চার চোখে এক ফোঁটা করে আপনারা দিতে পারেন, যাতে কোনো বাচ্চা মিস্টেক না হয়। তো এটা আমি আগেই করে নিছি, খাবারের পাত্রগুলো এখানে বের করে রাখছি যাতে কোনো প্রকার খাবার নষ্ট না করতে পারে। এদিকে তারপরে একটার মধ্যে ফালাই দিছে। তো সঠিক পদ্ধতিটা কি ভ্যাকসিন করার, আমি এটা এখন আপনাদেরকে দেখাবো। তো এভাবে একটা বাচ্চা ধরবেন হাতে, ধরার পূর্বে এভাবে চোখের মধ্যে একেবারে ঠিক যে কোনো এক চোখে, দেখতে পারতেছেন কিনা জানি না, এক চোখে একটা ফোঁটা দেওয়ার পরে দেখবেন এভাবে একটা ডোব গিলবে, যে কোনো এক চোখে এক ফোঁটা, তারপরে ছেড়ে দিবেন। এটা ভ্যাকসিন দেওয়ার কাজ শেষ। তো যত প্রকার লাইভ ভ্যাকসিন আছে প্রত্যেকটা ভ্যাকসিনের দেওয়ার পদ্ধতি বলেন, প্রক্রিয়া বলেন, সব একই। চোখে এক ফোঁটা দেওয়ার পরে এইভাবে একটা ডোব গিলবে। তো এটার সাথে সাথে ওদের মানে তন্ত্রনালী যেটা বলে ওটার মধ্যে চলে যাবে। একটা কালো বাচ্চা নিলাম আমি, এভাবে চোখে দেওয়ার পরে এরকম একটা ডোব গিলবে। যদি এটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ভ্যাকসিন দেওয়া সাকসেসফুল হয়েছে। আর আজকে 7 দিন বয়স অনুযায়ী এই মুরগির বাচ্চাগুলোর গ্রোথ কীরকম আসছে অবশ্যই আপনারা এটাও কমেন্ট করে জানাবেন আশা করি। তো যদিও আসলে জানেন যে আমি লিমিটেড খাবার দিই, খুব বেশি খাবার দেই না, কারণ সাইজ অতিরিক্ত বড় হয়ে গেলে পরবর্তীতে কেয়ারিংয়ের অনেক ঝামেলা হয়। তো এই জন্য লিমিটেডের ভিতরেই খাবার দেই। তো পরবর্তীতে নির্ধারিত খামারে চলে গেলে কিন্তু আমি আনলিমিটেড খাবার দেওয়ার কথা বলে আসি। তো হয়তো দেখতে পারতেছেন এভাবে আপনারা রানীক্ষেতের যে কয়েকটা ভ্যাকসিন আছে, দুইটা ভ্যাকসিন, তারপরে গামবোরোর দুইটা ভ্যাকসিন আপনারা একই নিয়মে এভাবে করতে পারেন। তো এটাই হচ্ছে একবারে সর্বোত্তম পদ্ধতি। আর শীতের দিন মুরগির বাচ্চা সুস্থ রাখার জন্য ভ্যাকসিন করার কোনো বিকল্প নাই, অবশ্যই ভ্যাকসিন করতে হবে। এবং ভ্যাকসিন করার পরবর্তীতে আপনাদেরকে ঠান্ডার যে ডোজটা আছে এদের, আমি মূলত হচ্ছে হাই অ্যান্টিবায়োটিক দিয়ে ডোজটা কমপ্লিট করি, সেটা হচ্ছে জেন্টাব্যাক ব্যাট 20%, মোটামুটি ভালো বাজেটের একটা ওষুধ, ওইটা আপনারা চাইলে করতে পারেন। এতে করে পরবর্তীতে ঠান্ডা লাগার কোনো প্রকার আশঙ্কা থাকে না। আর ভ্যাকসিনটা করলে হালকা পাতলা ঠান্ডার সিমটম কিছু দেখা দেয়, কিছু লক্ষণ দেখা দেয়, যেরকম নাক জারি দেওয়া, মাথা ফুলে যাওয়া, এই ধরনের কিছু সিমটম দেখা দেয়। জানি না কথাটা কীরকম বুঝতে পারতেছেন, কারণ হচ্ছে আমি কোনো মাইক্রোফোন ব্যবহার করি নাই। আর আগামীতে মূলত হচ্ছে এদেরকে গাম্বুরোর ভ্যাকসিনটা করতে হবে। মোটামুটি ভালো একটা এসিআই কোম্পানির একটা ভ্যাকসিন নিয়ে আসছি, ভালো টাকাই খরচ হয়েছে। ওটারও পদ্ধতি সেম একই, এভাবেই ভ্যাকসিনটা করতে হয়। তো লাইভ ভ্যাকসিন মূলত হচ্ছে এদেরকে শরীরে প্রয়োগ, আর যেটা কিল ওইটা হচ্ছে মানে সরাসরি পোস্ট করা। আর আরেকটা কথা না বললে নয়, যদি অসুস্থ বাচ্চা থাকে বা কোনো প্রকার রোগ থাকে তাহলে কিন্তু ভ্যাকসিন প্রয়োগ করা যাবে না, এতে করে বাচ্চার আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো এইগুলো বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। তো ভিডিওর একেবারে শেষ পর্যায়ে মোটামুটি অনেকগুলো বাচ্চা এখানে রয়ে গেছে, দেখতেই পারতেছেন। এগুলো সবগুলো বাচ্চাকে ভ্যাকসিন দিতে হবে। তো যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে আমার বাচ্চার সাইজ। অনেকেই বলে ভাই বাচ্চা মারা যায়, তারপরে হচ্ছে গ্রোথ আসে না, কত সুন্দর কোয়ালিটি। সুস্থ সবল বাচ্চা চেনার উপায় হচ্ছে পা থাকবে খাটো এবং মোটা, হয়তো দেখতেই পারতেছেন, এবং হচ্ছে শরীরের তুলনায় পালক থাকবে কম। এটাই হচ্ছে সুস্থ বাচ্চা চেনার উপায়। তো যেহেতু কাছ থেকে ভিডিও করা হইতেছে এজন্য একটু সাইজটা বড় দেখাচ্ছে। এই যে প্রত্যেকটা বাচ্চা কিন্তু একই সাইজের। তো যারা মূলত আমার এখান থেকে বাচ্চা অর্ডার করে, চেষ্টা করি সবাইকে সর্বোচ্চভাবে একটা পরামর্শ দেওয়ার জন্য, একটা গাইডলাইন দেওয়ার জন্য। তারপরে অনেকে ভুল করে পরবর্তীতে সাধারণ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন, আর স্ক্রিনের মধ্যে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।